আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের বিষয়টা হলো সর্প, মানে সাপ, রাসেল ভাইপার সাপ। বাংলাদেশে নানাছে গান আছে, অলিতে গলিতে, কোন বাজারে, জঙ্গলে, দোকানে, হাটে, সব জায়গায় খালি রাসেল ভাইপার, রাসেল ভাইপার, রাসেল ভাইপার। রাসেল ভাইপারের কোনো শেষ নাই, যেখানে যাচ্ছে সেখানে সাপটা দেখা যাইতেছে, খালি সাপ আর সাপ বাংলাদেশে। এত সাপ কোথা থেকে আসলো সেটা একমাত্র আল্লাহ মাহবুদই জানে, আমরা কেউ জানি না। আমি জানি না কোথা থেকে এত সাপ আসলো। যাই হোক, আসছে, ঘুরতে আসছে, বেড়াইতে আসছে, মানুষ তাকে ভাইরাল করে দিচ্ছে। সে যতটা নিজে ভাইরাল হইতে চাইছে, মানুষ তাকে তার থেকে তিন ডাবল ভাইরাল করে দিচ্ছে। এত ভাইরাল ভাইরাল করছে, এত ভাইরালের ভাইরাল হয়েছে সাপটা বর্তমানে। মানে আশেপাশে বনে বাজারে খুব কম দেখা গেলেও ফেসবুক, ইউটিউবে ইউটিউবে আমি দেখি না এখনো পর্যন্ত তেমন একটা এরকম ভিডিও আছে হাতে গোনা কিছু। ফেসবুকে তলায় গেছে, ভিতরে ঢুকাই যায় না। আজ কত ঢুকবো, Russell viper, Russell viper, Russell viper, একটার পর একটা পোস্ট, একটার পর একটা পোস্ট। একটা জনসচেতনামূলক তেমন কোনো পোস্ট পাই না, কয়েকটা পোস্ট পাইছি। কিছু পোস্টে শুনি কি এটা খুব মারাত্মক বিষধর, হাজার ভ্যাকসিন নিলেও, হাজার কি বলে ওই যে ভ্যাকসিন নিত ওগুলা নিলেও কোনো কাজ হবে না, আপনি মারাই যাবেন। আরেকজন বলল যে না, এটা তেমন কোনো ই না, যদি সঠিক চিকিৎসা নেওয়া হয় তাহলে অবশ্যই সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ সুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বেশ ভালো কথা। একটা পোস্ট ভালো পাইছি, আরেকটা পোস্ট এরকম পাইছি। আরেকটা পোস্টে বলছে যে কি জানি হাত নাড়াচাড়া করা যাবে না, হাত খুলতেছে, যে স্থানে কামড় দেবে সেই স্থান নাড়াচাড়া করা যাবে না, হ্যান করা যাবে না, ত্যান করা যাবে না, কিন্তু বাঁচার সম্ভাবনা খুব কম, হ্যান ত্যান ফ্যান। আরেকজন বলছে ওঝার কাছে নেবেন না, ডিরেক্ট হাসপাতালে নিয়ে যাবেন, সেখানে যে চিকিৎসা নেবেন। ভাই কত যে পোস্ট, কত যে পোস্ট, সচেতন গণসচেতনমূলক যে পোস্টগুলো, এটাগুলো খুবই কম, খুব রেয়ার। আতঙ্ক ছড়ানোর পোস্টগুলাই বেশি। তো কিছু একটা হইলে এটা নিয়ে এত নাচানাচি করা উচিত না, এটা নিয়ে এত ফাটাফাটি করা উচিত না। এটা চিন্তা করা উচিত যে আসলে এটা কিভাবে এত বাইরে গেল, আর এখান থেকে আমরা কিভাবে প্রতিকার পাবো, এটার কিভাবে আমরা এখান থেকে মুক্তি পাবো, এটা তো একটা গজব। যাই হোক, যেটা যেভাবে আসুক না কেন, এখন এই গজবের উপর দেয়া না, এই গজবের নিচ দিয়ে আবার কোন গজব যাইতেছে তাও তো আমরা জানি না। আর বাংলাদেশে একটা পর একটা ট্রেন যখন শুরু হয় তখনই বাংলাদেশের কোনো না কোনো একটা ক্ষতির সম্মুখীন হইতে যায়। তো আমি জানি না যে আসলে এটা কোন, কেন হঠাৎ করে আবার এই সাপের খেলা শুরু হয়ে গেল, এটার মধ্যে আবার কি চলতেছে। হঠাৎ করে আবার জানতে পারলাম ইন্ডিয়ার ট্রেন নাকি বাংলাদেশের উপর দিয়ে যাবে। তো এর জন্য কি রাসেল ভাইপার চলে আসলো সেটাও জানি না।
এটা নিয়ে কিন্তু ফেসবুক কোনো খবর পাইনি আমি, আমি সংবাদ মাধ্যমে দেখছি। সংবাদ মাধ্যম বলতে বিভিন্ন টিভি চ্যানেলে আমি এই খবরটা শুনছি যে ইন্ডিয়ার চ্যানেল দূর ইন্ডিয়ার ট্রেন বাংলাদেশের উপর দিয়ে যাবে। এটা আমি একটা টিভি, আমি একটা না কয়েকটা টিভি চ্যানেলে দেখছি, এটা নিয়ে খুব বেশি তর্ক বিতর্ক হইতেছে। বাট এইটা নিয়ে আমি কোনো রকমের কোনো সচেতনমূলক কোনো পোস্ট পাইনি, কোনো প্রতিবাদমূলক কোনো পোস্ট পাইনি, কোনো রকম সেরকম কোনো, ওই যে রাসেল ভাইপারের পোস্ট করেই তো কুল পাই না, রাসেল ভাইপারের পোস্ট দেখেই তো কুল পাই না, এই পোস্ট আসবো কোথা থেকে? আর একটা আছে রাসেল ভাইপার শুরু হয়েছে, আর একটা আছে নাজিম তানিশা, তারপরে আরো বহুত কিছু ইফাত, মানে কি বলবো আর। তো বাংলাদেশে যবে থেকে এই তানিশা নাগিনের আসা শুরু হয়েছে, মানে ই প্রস্থান শুরু হয়েছে, যখন থেকে উত্থান শুরু হয়েছে তখন থেকে বাংলাদেশে সাপের পরিমাণ বেড়ে গেছে। তো সাপের পরিমাণ তো বাড়বেই, বাড়বে না? এই সমস্ত মেয়েরা বাংলাদেশের মধ্যে যেই ধরনের কাজ বাজ করতেছে আর যে সমস্ত ই করতেছে, বাংলাদেশের সাপের পরিমাণ বাড়বে, এটা বাড়াটাই উচিত। নাজিমের একটা পেজ চলে গেছে, ব্যাংক করে ফেলাইছে। যেই ব্যাংকটা করছে তাকে আমার তরফ থেকে মন থেকে মন থেকে আমি তার জন্য দোয়া করি যে ওর পেজটা জ্বালা নষ্ট করে ফেলাইছে। কারণ এরা মানুষকে কোনো ভালো কোনো কিছু শিখাচ্ছে না, এরা মানুষকে আরো বেশি খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ করতেছে। মেয়েটা এসে ডিরেক্ট তার চ্যানেলের মধ্যে এসে বলতেছে, একটা কেন দশটা পেজ হ্যাক করো, কোনো সমস্যা নাই, আমি দশটা পেজ খুলবো, তোরা আবাল যেতে, তোরা আবাল পাবলিক, তোরা এসে আমার ভিডিও দেখবি, তোরা তো ভিডিও দেখবি, তোরা খারাপ কমেন্ট যতই করিস না কেন, তোরা এসে আমার ভিডিও দেখবি, আমার ইনকাম হবে। মানে কথাটা শোনার পরের থেকে আমার শরীরটার মধ্যে এমন জ্বলাটা জ্বলতাছে, যদি আমি মেয়েটার সামনে পাইতাম, ওরে আমি কতটা চুমা যে দিতাম আমি নিজেও জানি না, সত্যি কথা যে। আর সেই চুমাটা কোন পজিশনে যাইতো, কোন লেভেলের চুমা হইতো সেটাও আমি আপনাদেরকে দেখাইতাম, যদি এই মেয়েটার আমি একটা দিন সামনে পাইতাম, নিজের চোখের সামনে। মেয়েটা কোথায় থাকে আমি জানি না, আসলে মেয়েটা কোন জায়গায় ইয়ে আমি জানি না, বাট আমি মেয়েটার ভিতরে একটু পরিমাণ অনুশোচনা দেখি না এই পর্যন্ত। সে ডিরেক্ট বলতাছে যে সে নাকি এত ভালো কাজ করছে যেন তাকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সে নিজেকে জান্নাতি মহিলা মনে করে, যে সে আরেকজনের স্বামী নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, সে একজন জান্নাতি মহিলা, তার জন্য জান্নাত একদম কনফার্ম হয়ে গেছে। শুক্র শুক্র আষ্টরের দিন হয়েছে বিয়ে হয়েছে, হ্যাঁ কয় মাস হয়েছে বিয়ে হয়েছে, এত লাফালাফি করো কেন? বারো বছর হয়ে তেরো বছর পড়তেছে, এখনো লাফাই না, এখনো পর্যন্ত ভরসা করতে পারি না। আর দুই মাস বিয়ে হয়ে ফাল পালা পারি, একটা মেয়ের ছেড়ে এসে তোমার কাছে গেছে, তোমাদের ছেড়ে আরেক মেয়ের কাছে যাবে না, তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ কি গ্যারান্টি আছে? মিম কি তোমার থেকে কোনো জায়গাতে সুন্দর কম ছিল? তোমার থেকে কোনো জায়গাতে কোনো অংশ কম ছিল? ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছু কি তোমার থেকে কোনো অংশ কম ছিল? তুমি যে একটা থার্ড ক্লাস ফ্যামিলির মেয়ে সেটা তো তুমি নিজেই প্রমাণ করে দিচ্ছ। কারণ তুমি যদি ভালো ফ্যামিলির মেয়ে হইতা কিংবা তোমার ফ্যামিলি যদি ভালো ফ্যামিলি হইতো, সে কখনোই একটা একটা ম্যারিড ছেলের কাছে তোমাকে বিয়ে দিত না।
তারপরে যা আগে থেকে তোমাকে না তাকে নিয়ে এত ট্রোল হয়েছে, তো এগুলো ছিল তোমাদের সমস্ত প্ল্যান। তুমি একটা মেয়ের সংসার নষ্ট করছো, তোমার সংসারে ইনশাল্লাহ নষ্ট অবশ্যই হবে, কারণ আল্লাহ ছাড় দেন, ছাড়া দেন না কাউকে। এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে, আল্লাহ ছাড় দেন। আমরা অনেক সময় মনে করি কি স্বামী এত গালাগালি করতেছে, এত কিছু করতেছে, এর পিছনে এতই লেগে রয়েছি, কই আল্লাহ তো আমার কিছু করতেছে না। আরে ভাই, আল্লাহ তো ছাড় দিতেছে আপনাকে, আল্লাহ তো আপনাকে ছাইড়া দিবে না, কখনোই দিবে না। আপনারা পারবেন খালি আমাদের পেজে এসে, আমাদের মতো ছোটো ছোটো কিছু ইউটিউবারদের পেজে আইসা আসলে আইসা কমেন্ট বলবেন না যে আপনি এই জায়গাটা ভুল হয়েছে, এটা তো বলবেন না, একদম হুইসা দিয়ে যাবেন। আর ওদের পেজে যায় বলবেন আপনাকে তো অনেক সুন্দর লাগতেছে, আপনি তো অনেক সুন্দর একটা মহিলা। আমি কিন্তু এই কমেন্টগুলো দেখি, এটা সত্য কথা, ছেলেদের কমেন্ট আমি এগুলো দেখি, সো কিউট, সো নাইস। আপনাদেরকে বলতেছি সো thank you. আর যে সমস্ত ভাইয়ারা আছেন যারা মহিলাদেরকে সম্মান করতে পারেন, ভালো মহিলাদের ভালো সম্মান করতে পারেন, যারা নিজের মা বোন স্ত্রীকে সম্মান করতে পারেন, তাদেরকে আমি বলবো যে ভাইয়া আপনারা সচেতন হন। আপনারাই বর্তমানে বাংলাদেশে কি বলবো যে একটা আস্থার জায়গা, যারা অন্তত বাংলাদেশের যে পরিবেশটা সৃষ্টি হয়েছে এই পরিবেশটা আপনারাই পারবেন চেঞ্জ করে আনতে। আপনারা প্রতিরোধ প্রতিবাদ করেন, প্রতিরোধ গড়ে তোলেন, আর না হলে দেশের পরিস্থিতি খুব খারাপ পর্যায়ে চলে যাবে। এটা তো আর বলে বাকি রাখা যায় না, কারণ পুরুষ মানুষ খারাপ তো আছে, বাট ভালো আছে দেখে এখনো পর্যন্ত আমরা মেয়েরা সংসার করি, আমরা সংসার করে খাই, আমরা এখনো পর্যন্ত স্বামীর ঘরে থাকতে পারি, ভালো না হলে তো থাকতে পারতাম না। সব পুরুষ যেমন একরকম হয় না, সব মহিলারা একরকম হয় না। আমি সেই সমস্ত ভাইয়াদের উদ্দেশ্যে বলবো যে ভাইয়া দেশ বাঁচান, দেশে এমন দেশের অবস্থা খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ, বিশেষ করে কিছু কিছু আর কিছু কিছু সেক্টরগুলো তো পুরাই নষ্ট হয়ে যাইতেছে। তো আমরা এটার একদম পুরো উত্থান না করতে পারলে আমরা প্রতিবাদ করতে পারি, আমরা সে জায়গাতে আমরা প্রতিবাদ করি অন্তত পক্ষে। একটু আগেও দেখলাম একটা হুজুরে গালাগালি করতেছে, একটা হুজুরকে গালাগালি করতেছে, কেন করতেছে, কোন কারণে করতেছে জানি না, তার কমেন্টে যা গালাগালি করতেছে। তো আসসালামু আলাইকুম, ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন।